নন এসি রুমে যদি আপনারা দুজন থাকেন, খাওয়া দাওয়া থাকা সমেত মাথা পিছু 1050 টাকা পড়বে। মাথা পিছু 1050 টাকা নন এসি রুমে থাকা খাওয়া সমেত, চার বেলা খাওয়া। আর একটা ওখানে ডোর আছে এই দিকটায়, এই ডোরে আপনি যখন যাবেন এখানে একটা ব্যালকনি পাবেন, অ্যাটাচ ব্যালকনি। চলুন, অ্যাটাচ ব্যালকনি।
আচ্ছা,
এই অ্যাটাচ ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি সমুদ্রের ভিউটা পাবেন,
সামনে সমুদ্র আছে।
সামনে এই সমুদ্র, হালকা একটা সমুদ্রের ভিউ পাবেন।
হুম হুম হুম।
কিন্তু আমরা এটাকে সি ভিউ ধরছি না, কিন্তু বেসিক এটার রেঞ্জ হচ্ছে 1800 রুপিস।
আচ্ছা, মানে আমরা একদম গ্রাউন্ড ফ্লোর বুঝতে যে অন্ধকার রুম যুক্ত রুম, ঘর থেকে সমুদ্র দেখতে পাবো না সেরকম না আর কি, মানে এখানে গ্রাউন্ড ফ্লোর থেকেও সমুদ্র দেখা যাবে আর কি,
না, হ্যাঁ, কারণ দেখা যাবে। এবং এটা ফার্স্ট ফ্লোরের মতোই আপনি দেখবেন নিচে এখানে একটা গার্ডেন ভিউ রয়েছে, আমাদের নার্সারি ভিউ এইটা।
ফার্স্ট ফ্লোরের মতোই। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই উপরে, মাটির থেকে অনেকটাই উপরে রয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। ফুডিং লজিং হিসেবটা হচ্ছে থাকা খাওয়া নিয়ে ধরুন এসি রুম আমাদের ম্যাক্সিমামই এসি রুমে যদি দুজন থাকেন তাহলে 1350 টাকা মাথা পিছু পড়বে। আমাদের নিজস্ব রেস্টুরেন্ট, ঘরোয়া রেস্টুরেন্ট এবং একদম পিওর বাঙালি খাবার। মানে আপনি আলু পোস্ত থেকে শুরু করে শুক্তো থেকে শুরু করে যা যা মানুষ ফেভার করে আর কি বাঙালিরা, বিভিন্ন ধরনের মাছ, সেগুলো খুব ভালো এবং রিজনেবল প্রাইসে আপনি পাবেন।
খাওয়া দাওয়া করলেন, কেমন কি লাগলো মোটামুটি?
খুব ভালো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি খড়দা থেকে।
আচ্ছা, মোটামুটি খাওয়া দাওয়া ঠিকই আছে আর কি।
খুব ভালো।
আচ্ছা, বাবু খেলে? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তো বন্ধুরা এখানে ওনারা খাওয়া দাওয়া করেছেন, অনেকে আরো খাওয়া দাওয়া করছেন। ভাই তোমরা কোথা থেকে এসছো? আচ্ছা, এখানে খাওয়া দাওয়া কিরকম, কি টেস্ট মোটামুটি আছে? ভালো। আর হোটেলটা কেমন মোটামুটি? সমুদ্র স্নান করেছো? সমুদ্র তো একদম কাছেই একদম। আচ্ছা, জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, চার ধামের অন্যতম ধাম জগন্নাথ পুরী ধামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাঙালির আবেগ, বাঙালির দ্বিতীয় বাড়ি জগন্নাথ পুরী ধামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যাদের বাজেট একটু কম আছে কিন্তু একটা সমুদ্রমুখী রুম আপনাদের চাই, তাদের জন্য আজকে একটি বাজেট সমুদ্রমুখী রুমের খোঁজখবর নিয়ে এসেছি। হোটেলটির নাম হলো প্রভাত রিসর্ট। সমুদ্র থেকে 1 মিনিটও সময় লাগবে না। তাছাড়া আপনারা যদি হোটেলের যে ব্যালকনি রয়েছে সেই ব্যালকনিতে যে বসেন, সেই ব্যালকনি থেকেও কিন্তু ভীষণ সুন্দর রকম সমুদ্র দেখতে পাবেন। আর আমি এখন সমুদ্রে চলে এসেছি হোটেল থেকে, জাস্ট 1 মিনিটও সময় লাগেনি। আর সমুদ্রের গর্জন দেখুন, সমুদ্রের ঢেউ দেখুন, এরকম সমুদ্রের গর্জন এবং ঢেউ আপনি কিন্তু রুমের ব্যালকনিতে বসেও পেতে পারেন। চলুন হোটেলটা আজকে দেখাচ্ছি, কিভাবে হোটেলটায় পৌঁছাবেন তার সমস্ত পথ নির্দেশিকা কিন্তু আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো। কোনো রকম স্কিপ করবেন না। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। স্বর্গদ্বার চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচু আছে, সেই স্ট্যাচু ছাড়িয়ে আপনারা এই সোজা রাস্তা ধরে চলে আসবেন ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়া হোটেলই মূল ল্যান্ডমার্ক।
ক্যামেলিয়া হোটেলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সামান্য একটু গেলেই আজকের গন্তব্য হোটেল। চলুন, এই যে গাড়িটি ঢুকে যাচ্ছে, এই গলি দিয়েই আপনাদের সরাসরি এগিয়ে যেতে হবে। আর আপনার বাঁ হাতে থাকবে ক্যামেলিয়া হোটেল। তো বন্ধুরা, সমুদ্র থেকে জাস্ট 1 মিনিটে হাঁটা পথে আমি এখন চলে এসেছি প্রভাত রিসোর্টের একদম ঠিক সামনে। আর এই প্রভাত রিসোর্ট আজকে আপনাদের জন্য রিভিউ করে দেখাবো।
নমস্কার, আমি অমৃতেন্দু লাহা। আমি এই প্রভাত রিসর্টে ধরুন 6 বছর আমি চলছে আমার হাত দিয়ে, মানে আমি লিজ ওনার এই বিল্ডিংয়ের। তো আজকে নিষিদ্ধাকে পেয়েছি, খুব ভালো লাগছে। নিষিদ্ধার আমার খুব ঘনিষ্ঠ এবং খুব পরিচিত, কিন্তু এর আগে সাক্ষাতে যোগাযোগ হয়নি বলে সুযোগ হয়নি। তো নিষিদ্ধাকে পেয়েছি মানে নিষিদ্ধার সাবস্ক্রাইবারদের কাছে আমার অনুরোধ থাকবে যে ভিডিওটা ভালো করে দেখবেন এবং দেখে যদি মনে হয় যে এখানে আসবেন, খুব ভালো লাগবে। আর আমরা নতুন একটা সিস্টেম এখানে চালু করেছি, যেটা হচ্ছে ফুড অ্যান্ড লজিং একসাথে, অর্থাৎ থাকা খাওয়া একসাথে, যেটা অনেক হোটেলেই থাকে না। পাহাড়ে এটা খুব বেশি প্রচলন আছে। যেমন আপনি আসছেন এখানে থাকলেন, আবার অন্য কোথাও খেতে যাবেন কেন? আমাদের নিজস্ব রেস্টুরেন্ট, ঘরোয়া রেস্টুরেন্ট এবং একদম পিওর বাঙালি খাবার। মানে আপনি আলু পোস্ত থেকে শুরু করে শুক্তো থেকে শুরু করে যা যা মানুষ ফেভার করে আর কি বাঙালিরা, বিভিন্ন ধরনের মাছ, সেগুলো খুব ভালো এবং রিজনেবল প্রাইসে আপনি পাবেন। আর ফুডিং লজিং হিসেবটা হচ্ছে থাকা খাওয়া নিয়ে ধরুন এসি রুম আমাদের ম্যাক্সিমামই, এসি রুমে যদি দুজন থাকেন তাহলে 1350 টাকা মাথা পিছু পড়বে। এটা অফ সিজন রেট, মানে সারা বছরের একটা বেসিক প্রাইস হচ্ছে 1350 টাকা যদি দুজন থাকেন। যদি তিনজন থাকে তাহলে সেক্ষেত্রে 1200 টাকা, 1250 টাকা, অ্যাকর্ডিং টু সময় অনুযায়ী এগুলো হয়। আর বিশেষ করে সিজন টাইমটা, যেমন ধরুন এই 15 আগস্টে যে সেশনটা চলে, রথের সেশনটা চলে, বা আমাদের এই যে পুজো যে এক মাসের যে সেশনটা চলে, হ্যাঁ, তারপর বিভিন্ন যে ডিসেম্বরে যে এক মাসের সেশন চলে, এই সিজনালি রেটটা একটু ভ্যারি করে, স্বাভাবিক, সমস্ত হোটেলের মতো আমাদেরও ভ্যারি করে। তো ওটা তখন ফোন করবেন, আমরা বলে দেবো। তবে খুব বেশি আহামরি হয়ে যায় না, একটা রিজনেবল প্রাইস আমাদের থাকে। আর নন এসি রুমে যদি আপনারা দুজন থাকেন, খাওয়া দাওয়া থাকা সমেত মাথা পিছু 1050 টাকা পড়বে। মাথা পিছু 1050 টাকা নন এসি রুমে থাকা খাওয়া সমেত, 4 বেলা খাওয়া, অর্থাৎ সকালে বেডটি বিস্কিট থেকে শুরু হবে 7টায়, তারপরে 9টা 9:30টার মধ্যে ব্রেকফাস্ট, 1:30 1টা 1:30টার মধ্যে লাঞ্চ, বিকালবেলা 7টা 7:30টার মধ্যে ইভিনিং স্ন্যাক্স, রাত্রে 9:30 10টার মধ্যে ডিনার। এই পুরোটাই আপনি পরিষেবা পাবেন। এবং আমাদের টোটালটাই ননভেজ হয়, যদি কেউ ভেজ চান ভেজও হবে, কোনো অসুবিধে নেই। এবং যথেষ্ট ভালো, আমরা বাসমতি চাল ছাড়া করি না, সানফ্লাওয়ার ছাড়া আমাদের রান্না হয় না, একদম ঘরোয়া খাবার এবং হাইজেনিক, এটা আপনারা পাবেন। এবং আসুন এবং আপনারা উপলব্ধি করবেন, খাওয়া দাওয়া করে আপনারাই বলবেন কেমন সুন্দর উপভোগ করলেন।
দাদা, আপনার এই হোটেলে বর্তমানে টোটাল কটা রুম আছে?
দেখুন, এই মুহূর্তে আমাদের 18টা রুম চলছে, হ্যাঁ, আর উপরে যে কনস্ট্রাকশনটা আপনারা দেখছেন সেটা হয়তো আগামী 3-4 মাস বা পুজোর মধ্যে চেষ্টা করছি শুরু করার। টোটাল আমাদের 35টা রুম হবে, এই মুহূর্তে আমাদের 18টা রুম রানিং আছে।
দাদা, আপনার হোটেল থেকে সমুদ্র ঠিক কত দূর মোটামুটি?
দেখুন, পায়ে হেঁটে গেলে আমাদের তো 1 মিনিট মতো লাগে, 60 সেকেন্ড। এবার একটু জোরে গেলে আরো একটু কম লাগে, বয়স্কদের হয়তো 10 সেকেন্ড বেশি লাগতে পারে, মানে 1 মিনিট ধরে চলেন।
বেশি না, এক মিনিট। আর
তাও যদি রাস্তাটা আমার সোজা হতো 30 সেকেন্ড লাগতো, যেহেতু ক্যামেলিয়াকে ঘুরে যেতে হয় সেই জন্য 1 মিনিট লাগে।
হুম হুম এক মিনিট। আর দাদা, আপনার হোটেল থেকে মন্দির ঠিক কত দূর মোটামুটি?
মন্দির আমাদের সমুদ্রের ধার থেকে 1 কিলোমিটার নিয়ার অ্যাবাউট, 1 কিলোমিটারের মধ্যে মন্দির।
একটু
পায়ে হেঁটে যাবে, সামনে টোটো অটো অল অ্যাভেলেবেল, আপনি যেরমভাবে খুশি যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
অ্যাভেলেবল। দাদা, মানুষ নিজের পেট পোষ্য জীবজন্তু নিয়ে আসতে পারবে আপনার হোটেলে?
হ্যাঁ, এইটা আমাদের এখনো পর্যন্ত হয়নি, আমরা পেটস এখনো অ্যালাউ করার সুযোগ পাইনি বা সেভাবে প্রভিশন আমাদের নেই।
আচ্ছা।
হ্যাঁ, পেটসটা আমরা অ্যালাউ এখনো পর্যন্ত করছি না।
আর যারা আনম্যারিড কাপল আছে ওনারা কি এসে থাকতে পারবে?
হ্যাঁ, ওই ডকুমেন্ট থাকলে তো কোনো অসুবিধা নেই, প্রপার ডকুমেন্টেশন থাকলে সবাই থাকতে পারবে, কোনো প্রবলেম নেই।
আর যারা সোলো ট্রাভেলার সিঙ্গেল পার্সন তারা কি আপনার হোটেলে এসে থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যালাউ করি, তাদের ডকুমেন্ট থাকলে আমরা অ্যালাউ করি। পারপাসটা জেনে নিই, what is the purpose, register করা থাকে, কোনো অসুবিধা নেই।
দাদা, গাড়ি রাখার কোনো বন্দোবস্ত রয়েছে আপনার হোটেলে?
আমাদের দুটো এন্ট্রান্স দুদিকে, আমাদের সামনের দিকেও পুরো রাস্তাটা আমাদের পার্কিং, পেছন দিকেও পুরো রাস্তাটা পার্কিং, অর্থাৎ আপনি 10টা গাড়ি হলেও পার্কিং এর কোনো প্রবলেম নেই। আমি পরিচয় করে দিই, আমরা সবসময় তো থাকি না, কিন্তু এখানে মূল পরিষেবা দায়িত্বে যিনি আছেন তারকবাবু, অ্যাজ এ হিউম্যান বিইং অত্যন্ত ভালো মানুষ, মানে ব্যবহার মন সবটাই অত্যন্ত ভালো। তারকবাবু এখানে অ্যাজ এ ম্যানেজার আমাদের রয়েছেন এবং সমস্ত দেখাশুনো এবং তার থেকেও বড় কথা হচ্ছে পরিষেবা দেওয়া, সবটাই আপনি ওনার কাছ থেকে পুরোপুরি পাবেন। পরিচয় করে দিই, এই হচ্ছে তারকবাবু।
নমস্কার, জয় জগন্নাথ।
সামনে রিসেপশন আছে, আমি কথাবার্তা বলে নিলাম। আর এদিকে সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি। আর এই হলো গ্রাউন্ড ফ্লোর, এদিকে সমস্ত রুম রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে বর্তমানে 6টা রুম রয়েছে। এদিকে ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছি, তো ইন্টারনেট পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই। আর আপনারা যারা 20 লিটারের জল নিয়ে খেতে চান তাদের জন্য সেই জলের ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে প্রভাত রিসোর্টের কিছু নিয়মাবলী দেওয়া আছে, যেগুলো কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি, যারা বুঝতে পারছেন না ভিডিও পজ করবেন, পজ করে দেখে নেবেন। তো বন্ধুরা, সবার প্রথম গ্রাউন্ড ফ্লোরে একটা রুম দেখাচ্ছি। প্রত্যেক ফ্লোরে 6টা করে রুম আছে। এখানে ওয়াইফাই দেখতে পাচ্ছি, তো ইন্টারনেট পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই। হোটেলের যিনি লিজ ওনার রয়েছেন সেই লাহাদাও রয়েছেন উনি।
হ্যাঁ
দাদা, প্রথম যে রুম সেটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, এটা 105 নম্বর রুম। এটা আমাদের ground floor cum first floor, মানে আমাদের এর নিচে একটা ফ্লোর আছে যেখানে শুধু রেস্টুরেন্ট আছে।
আচ্ছা
মানে এটা বলতে পারেন যে আমাদের হোটেলের গ্রাউন্ড ফ্লোর, কিন্তু আপনি যখন আসবেন তখন দেখবেন এটা ফার্স্ট ফ্লোর, মানে এর ব্যালকনিতে দাঁড়ালে মনে হবে দোতলায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
আসুন আমরা দেখি।
খুব সুন্দর রুমের অ্যাম্বিয়েন্স, যা বেড আছে মোটামুটি 3 জন অ্যাডাল্ট থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা আর কি।
একদম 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 একদম।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুমটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু কোনো দাগ দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এদিকে এসি রয়েছে, ফ্যান রয়েছে। আর দাদা, এই রুমটা মোটামুটি কীরকম কি ভাড়া থাকে মোটামুটি?
এটার নর্মাল প্রাইস হচ্ছে 1800 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এর একটা ফেসিলিটি আছে এই রুমের সাথে। আপনি তো আমাদের আর একটা ওখানে ডোর আছে এদিকটায়, এই ডোরে আপনি যখন যাবেন এখানে একটা ব্যালকনি পাবেন, অ্যাটাচ ব্যালকনি। চলুন, অ্যাটাচ ব্যালকনি।
আচ্ছা,
এই অ্যাটাচ ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি সমুদ্রের ভিউটা পাবেন।
সামনে সমুদ্র আছে।
সামনে এই সমুদ্র, হালকা একটা সমুদ্রের ভিউ পাবেন।
হুম হুম হুম।
কিন্তু আমরা এটাকে সি ভিউ ধরছি না, কিন্তু বেসিক এটার রেঞ্জ হচ্ছে 1800 রুপিস।
আচ্ছা, মানে আমরা একদম গ্রাউন্ড ফ্লোর বুঝতে যে অন্ধকার রুম যুক্ত রুম, ঘর থেকে সমুদ্র দেখতে পাবো না সেরকম না আর কি, মানে এখানে গ্রাউন্ড ফ্লোর থেকেও সমুদ্র দেখা যাবে আর কি,
না, হ্যাঁ, কারণ দেখা যাবে, এবং এটা ফার্স্ট ফ্লোরের মতোই। আপনি দেখবেন নিচে এখানে একটা গার্ডেন ভিউ রয়েছে, আমাদের নার্সারি ভিউ এইটা।
ফার্স্ট ফ্লোরের মতোই। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই উপরে, মাটির থেকে অনেকটাই উপরে রয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, নার্সারি ভিউ পাবেন।
আর এখানে জিনিসপত্র রাখতে পারবেন। আর এখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, যেহেতু এসি রুম একটু ঠান্ডা লাগে তাই এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। আর এই হলো ওয়াশরুম, ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে। এই জিনিসটা বেশ ভালো লাগলো।
না, ওয়াশরুম বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে, প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছি। এদিকে গিজার রয়েছে, 12 মাস যারা গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম। গরম জল নিয়ে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ রয়েছে, বেসিন এবং বসে স্নান করার জন্য টুল রয়েছে। যারা বয়স্ক মানুষ তাদের জন্য ভীষণই ভালো আর কি। এই জিনিসটা দেখতে পেলাম, ভালো লাগলো। আর ওয়াশরুম কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, এখন আমি ফার্স্ট ফ্লোর চলে এসেছি। এখানেও কিন্তু ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছি, তো ইন্টারনেট পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই। বর্তমানে প্রত্যেকটা রুমই ফুল রয়েছে, যে রুমটা ফাঁকা আছে সেটা আমি দেখাচ্ছি। লাহাদাও রয়েছে। দাদা, এটা কত নম্বর?
এটা হচ্ছে 206 নম্বর রুম।
আচ্ছা,
এটা হচ্ছে দোতলা, বা মানে ইংরাজিতে ফার্স্ট ফ্লোর, বাংলায় হচ্ছে দোতলা। এই রুমটা এসি রুম আমাদের সবই। আসুন,
সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। সব থেকে বেশি আকর্ষণ দেয়ালের যে চিত্রগুলো, এগুলো কি আপনার নিজের কালেকশন নাকি?
আমার নিজের কালেকশন, ডোকরা শিল্পের অনুকরণে করা মাড ওয়ার্কের ওপর সমস্ত কাজ।
আচ্ছা আচ্ছা, হুম। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন যে মানুষটার চয়েস এত সুন্দর, সে মানুষটা গেস্ট এলে তাদের প্রতি ব্যবহার বা পরিষেবাটা কত সুন্দর হবে, এটা থেকে ধারণা পাওয়া যায় আর কি। বেড যা আছে মোটামুটি আপনারা 2 থেকে 3 জন থাকতে পারবেন। আর এই হোটেলের সব থেকে বড় বিশেষত্ব হলো এরকম একটা welcome kit কিন্তু আপনারা পাবেন। বাড়ি থেকে বেরোনোর শেষ মুহূর্তে যদি এগুলো নিতে ভুলেও যান কোনো অসুবিধা নেই, এগুলো কিন্তু আপনারা হোটেলেই পেয়ে যাবেন। এখানে কি কি রয়েছে মোটামুটি? এখানে
এখানে টুথব্রাশ আছে, পেস্ট আছে, শ্যাম্পু আছে, তেল আছে, সাবান আছে, সব কিছু আছে দুজন মানুষের জন্য।
দুজন মানুষের জন্য আর কি। আচ্ছা আচ্ছা। আর সে সঙ্গে টাওয়াল দিয়ে দিয়েছেন, হোয়াইট কালারের বেডশিট, পিলো কভার, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তবে রুমের মধ্যে তেমন ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি না, ওয়ার্ডরোবটা বোধহয় বাইরে আছে মনে হয়।
হ্যাঁ, বাইরে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সব রুমেরই এই জায়গায় ওয়ার্ড্রপগুলো আছে। আসুন,
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব, হ্যাঁ।
এই হচ্ছে ওয়ার্ড্রপ। এর ভেতরে আমাদের এসিতে গায়ে দেওয়ার জন্য এটা রয়েছে, ব্যালকনি রয়েছে।
আর সে সঙ্গে ব্যালকনিও রয়েছে,
এই ব্যালকনিটার বিশেষত্ব হচ্ছে যে এখান থেকে আপনি সমুদ্রটা একদম সুন্দর কাছে, একদম হাতের কাছে।
ঠিক বড় বড় ঢেউ উঠছে, সেগুলোও কিন্তু আপনারা অনুভব করতে পারবেন।
একটু জুম করলে,
আর এখানে প্রচুর গাছও রয়েছে, এমন নয় সাফোকেশনে কোনো অসুবিধা হবে, টোটালি একদম পুরো গাছ রয়েছে, হাওয়া বাতাস কিন্তু খুব সুন্দর এই মুহূর্তে চলাচল করছে। আর সেই সঙ্গে সমুদ্রের ডাইরেক্ট হাওয়াও কিন্তু একদম এখানে এসে পৌঁছাচ্ছে আর কি। দাদা, এই যে রুমটা আমি দেখালাম বা আপনি দেখালেন আর কি, বর্ণনা করলেন, এর ভাড়া ঠিক কিরকম কি থাকে?
হ্যাঁ, এটা normal AC sea view room. হ্যাঁ, এটার ভাড়া মিনিমাম অফ টাইমে, মানে সারা বছর একটা তো বেস্ট প্রাইস থাকে, এটা 2200 টাকা রেঞ্জ আছে, 2200 টাকা।
হুম, আচ্ছা,
আর অনেক সময় কি হয় যে অনেকে বলে যে আমি এসি চালাবো না, এটা খুব কম। গরমকালে আমরা এসিকে নন এসি হিসাবে খুব একটা দিই না, কিন্তু তবুও অন রিকোয়েস্টে যদি কখনো হয় এটা 300-400 টাকা কম হয়, মানে ধরুন 1700-1800 টাকা যদি নন এসিতে হয়।
আর এই হলো এই রুমের ওয়াশরুম। ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে, এই জিনিসটা বেশ ভালো লাগলো। আর ওয়াশরুম কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটি জিনিসই দেখতে পাচ্ছি। এদিকে বালতি মগ দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন কোমোট রয়েছে, বসে স্নান করার জন্য একটা টুল দিয়ে দেওয়া হয়েছে। অনেক হোটেলেই দেখতে পাই না, এখানে দেখতে পেলাম। আর গিজার, যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য এখানে গিজার অপশান। ফার্স্ট ফ্লোরে পরবর্তী রুম দেখাচ্ছি 203 নম্বর।
203 নম্বর।
আর এদিকে ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছি, ওয়াইফাই রাউটার দুদিকে দুটো রয়েছে যাতে রেঞ্জটা ঠিকঠাক পাওয়া যায় আর কি।
হ্যাঁ, এটাও একটা এসি রুম, এটাও একটা এসি রুম।
আচ্ছা, প্রত্যেকটা রুমের প্যাটার্ন একই রকমের আর কি, কোনো কিছু পার্থক্য দেখতে পাচ্ছি না। লাইট থেকে শুরু করে ফ্যান থেকে আপনার বিছানার ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু একই প্যাটার্নে, তবে পর্দাগুলো ডিজাইনগুলো একটু আলাদা আলাদা লাগলো আর কি। এখানেও কি সমুদ্রমুখী কিছু ব্যালকনি আছে?
হ্যাঁ, এখানেও অ্যাটাচ ব্যালকনি আছে, অ্যাটাচ ব্যালকনি উইথ করিডোর।
আচ্ছা,
এই আমাদের ওয়ার্ড্রব রয়েছে।
ওয়ার্ডরোব রয়েছে, হ্যাঁ, মালপত্র চাইলে রাখা যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হলো ব্যালকনি, এখান থেকে সমুদ্রের ভিউ ততটা নেই আর কি,
নেই, গার্ডেন ভিউটা আছে।
গার্ডেন ভিউ আছে। আচ্ছা, হ্যাঁ, গার্ডেনেরও একটা খুব সুন্দর ভিউ রয়েছে এখান থেকে।
হ্যাঁ, সমুদ্রের ভিউ আছে, কিন্তু আমরা এটাকে সি ভিউ হিসেবে ধরি না, গাছের ফাঁক দিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সামান্যই আর কি আছে আর কি। তো এই রুমটাকে কি বলা হচ্ছে?
ধরি না। এটা আমাদের non sea view AC room.
Non sea view AC room.
এইটা স্টার্টিং বাজেট হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা। আচ্ছা
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এবার যদি কেউ মনে করে অনেক সময় এসি চালাবো না, সেক্ষেত্রে আমরা ওই 200-300 টাকা কম হয়, ওই 1500-1400 এরকম রেঞ্জে এটা নন এসি হিসাবে যায় আর কি।
আচ্ছা
হ্যাঁ, আর একটা দেখিয়ে নিই, এটা পরে আমি দুটো রুম দেখিয়ে দেবো। এই বিল্ডিংটা আমাদের ইউনিট 2, এই যে বিল্ডিংটা, এটা আমাদের ইউনিট 2, শ্রীমান প্যালেস ইউনিট 2।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা আমরা 7টা রুম দিয়ে চালু করেছি। এর রুম আমি পরে দুটো রুম দেখিয়ে দেবো।
প্রত্যেকটা রুমের মতন এখানেও কিন্তু welcome kit পাবেন এই ধরনের। তো এখানে সাবান থেকে শুরু করে ব্রাশ থেকে শুরু করে শ্যাম্পু থেকে প্রত্যেকটা জিনিসই দেওয়া রয়েছে। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমে প্রত্যেকটা ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দেখতে পাচ্ছি, এই জিনিসটা বেশ ভালো লাগলো। আর ওয়াশরুম কিন্তু সাদা ধবধবে, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে একদম, প্রত্যেকটা জিনিসই রয়েছে। আর গিজার, যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম আর কি। গ্রাউন্ড ফ্লোরে সামনে রিসেপশন আছে, রিসেপশন লাগোয়া গ্রাউন্ড ফ্লোরে পরপর 6টা রুম রয়েছে, তার মধ্যে একটা রুম ফাঁকা আছে, আমি দেখিয়ে দেবো আপনাদের। আর এখানে ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছি, তো ইন্টারনেট পরিষেবা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। গ্রাউন্ড ফ্লোরে নন এসি রুম 102 নম্বর।
এখানেও একটা কিং সাইজ বেড দেখতে পাচ্ছি। দাদা কতজন থাকতে পারবে মোটামুটি?
তিনজন অ্যাডাল্ট তো অবশ্যই পারবে।
আচ্ছা, প্রত্যেকটা রুমের মতো এখানেও কিন্তু welcome kit দিয়ে দেওয়া হয়েছে। তো নন এসি রুম বলেও কিন্তু আপনারা যে welcome kit পাবেন না তা নয়, নন এসি রুমেও আপনারা welcome kit পাবেন। সে সঙ্গে একটা টাওয়েল দেখতে পাচ্ছি, সাদা রঙের bedsheet, pillow cover, totally as usual একদম এসি রুমের মতনই, কিন্তু এখানে শুধু এসি নেই, এটা নন এসি রুম আর কি। এখানেও কি ব্যালকনি পাওয়া যাবে?
এখানেও ব্যালকনি, এখানেও ব্যালকনি অ্যাটাচ, বাইরে ব্যালকনি উইথ বারান্দায় বসতে পারবেন।
বাহ, নন এসি রুমেও ব্যালকনি, বাহ।
এখানে কাভার্ড রয়েছে,
আচ্ছা, হ্যাঁ, মালপত্র রাখতে পারবে এখানে,
এখানে হ্যাঁ হ্যাঁ কাভার্ড রয়েছে, সব রাখতে পারবে।
ঠিক আছে।
নিচে ডাস্টবিন রয়েছে।
আচ্ছা, আর এই হলো ব্যালকনি।
এই হলো ব্যালকনি।
গ্রাউন্ড ফ্লোর বলেও যে মানে একদম মাটির সঙ্গে মিশে আছে তা নয়, কিন্তু মানে অনেকটাই উপরে বলতে গেলে আর কি, যার জন্য হাওয়া বাতাস খুব সুন্দর চলাচল করছে। আর এখানে গার্ডেন রয়েছে, আর সামনে সমুদ্র থেকে হাওয়া তো একটা আসছেই আর কি। তবে এখান থেকে সমুদ্র তেমন কিছু দেখা যাবে না, তবে আপনারা মানে প্রকৃতির একটা হাওয়া কিন্তু সবসময় পাবেন আর কি।
এই
ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হচ্ছে। আর এই হলো ওয়াশরুম, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর নন এসি রুমেও কিন্তু গিজার পাবেন, যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য এখানে গিজার অপশন রয়েছে আর কি। দাদা, এই যে নন এসি রুম, এটার ভাড়া কিরকম কি থাকে?
এটার ফেয়ার হচ্ছে নর্মালি হচ্ছে 1200 টাকা, 1200 টাকা হচ্ছে ফেয়ার নন এসিতে।
আচ্ছা,
এইবার ধরুন সিজন টাইমে তো চেঞ্জ হয়, সিজন টাইমে ধরুন পুজোর সময় এগুলোই 1800 এরকম রেঞ্জ যাচ্ছে, 1800 2000 এরকম রেঞ্জ যাচ্ছে।
হুম হুম,
15ই আগস্টে যাচ্ছে 1500-1600 টাকা এরকম রেঞ্জ যাচ্ছে। তবে 1200 টাকা হচ্ছে বেসিক প্রাইস, অফ টাইমে 1200 টাকা।
আচ্ছা, যারা বুকিং করবে আপনাকে সরাসরি ফোন করে বুকিং করতে পারবে।
একদম একদম একদম।
বন্ধুরা, ব্রেকফাস্ট তো আমি আমার রুমে করেছিলাম, এবার লাঞ্চ করার জন্য প্রভাত রিসোর্টের যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে যাচ্ছি, চলুন। খাওয়া দাওয়া করলেন, কেমন কি লাগলো মোটামুটি?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি খড়দা থেকে।
আচ্ছা, মোটামুটি খাওয়া দাওয়া ঠিকই আছে আর কি।
খুব ভালো।
আচ্ছা, বাবু খেলে? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তো বন্ধুরা এখানে ওনারা খাওয়া দাওয়া করেছেন, অনেকে আরও খাওয়া দাওয়া করছেন। ভাই, তোমরা কোথা থেকে এসছো? আচ্ছা, এখানে খাওয়া দাওয়া কীরকম কি টেস্ট মোটামুটি আছে? ভালো। আর হোটেলটা কেমন মোটামুটি?
সমুদ্র স্নান করেছো? সমুদ্র তো একদম কাছেই একদম। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, প্রভাত রিসোর্টের রেস্টুরেন্টে যে যে খাবারগুলো পাওয়া যায় এখানে সব খাবারই আমি দেখতে পাচ্ছি। থালার মধ্যে যেটা সাজানো রয়েছে এটা হলো ভেজ থালি। আপনারা যখন ভেজ খাওয়া দাওয়া করবেন তখন দুরকম সবজি, ডাল, আলু ভাজা এবং চাটনি এবং পাঁপড় পাবেন। এটা হলো আপনার ভেজ থালি। আর আপনারা যারা মনে করছেন মাছ খাবেন, তা তিন রকম মাছ এখানে পাওয়া যায়। ভেটকি রয়েছে, রুই রয়েছে, পমফ্লেট রয়েছে। মাছ ভাত যখন খাবেন তখন কিন্তু একটা সবজি কমে যাবে, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটা সবজি থাকবে, সঙ্গে আপনি যে মাছটা খাবেন সেই মাছটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমিও খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। যেহেতু একাধিক মাছ রয়েছে, একাধিক মাছ আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, তাও যে কটা সম্ভব আমি সে কটা আমি খাবো এবং খেয়ে দিয়ে এখানকার টেস্ট বা গুণগত মান কি রয়েছে সে সম্বন্ধে আপনাদের অবগত করবো। এছাড়া এখানে কিন্তু চিকেন মটনও আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন যেটা খাবেন আপনারা বলে দেবেন, অর্ডার করবেন, সেই অনুযায়ী খাবার দাবার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। রেস্টুরেন্টে মেনু কার্ডে যে যে খাবারগুলো রয়েছে সেগুলোই কিন্তু আপনারা যদি অর্ডার করেন আপনারা কিন্তু খাওয়া দাওয়া কিন্তু পেয়ে যাবেন। তবে আপনার লাঞ্চ এবং ডিনারটা আপনাকে কিন্তু এই রেস্টুরেন্টে বসেই খাওয়া দাওয়া করতে হবে।